আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 5ই ফেব্রুয়ারি রোজ বুধবার রাজশাহী সিটি হাটে আপনাকে স্বাগতম। আজকে সম্ভবত আমরা একটাই পর্বতে ভিডিও আপলোড দিব। তো আমি হাটে যখন ঢুকছি তখন বেলা 2টা বাজে। হাটের অবস্থা দেখতে পাচ্ছেন, একেবারে ফাঁকা নিরিবিলি। আমি রাস্তা থেকে দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের হাটটা আপনারা জানেন সপ্তাহে 2 দিন, রবিবার আর বুধবার। তো আজকে বুধবারে একটু ফাঁকা ফাঁকাই দেখতে পাচ্ছেন। এখানে একটা খুব সুন্দর নেপালি বাচ্চা, তুষার মাপের বাচ্চা, বডি ওয়েট মোটামুটি 3.5 মণ। এটা কি দাঁত হয়েছে? বেচা কিনা হয়ে গেল? কত দিয়ে নিলেন? 1,21,000। আপনারা দেখতে পাচ্ছিলেন 3.5 মণ বডি ওয়েটের গরুটা যেহেতু 21,000 বিক্রি হলো, এটা আসলে গোস্তের দামে যায়নি, এটা পালার জন্যে। তো আমরা আজকে আপনাদেরকে কিছু সুন্দর গরু এবং কিছু গোস্তের গরু দেখাবো। এই যে কালো গরুটা আমরা দেখতে পাচ্ছি, মোটামুটি 110 কেজি ওজন ধরতে হবে। এটার বয়স হয়েছে দাঁত? কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 105,
বেচা কিনা?
বেচা কিনে 90 টাকা 2000 কম হলে বেচবো।
90। উনি 90,000 দাম আশা করছে, এক্সপেক্ট করছে। আসলে এই গরুটা 80-র নিচে, 75 বা 80-র 1-2 হাজার নিচেও কেনার চেষ্টা করতে হবে। এটা কি 80 ভাঙা যাবে? 80 ভাঙবেন না? আমরা একটু সামনে আগাই। ভাই এটা কিনলেন কত? ও কত দাম চাওয়া হচ্ছে? এটা একটা বাচ্চা গরু, 105। বেচা কিনা কেমন হবে? কি এটা কি 80-তে আসবে? 80-র উপরে যাওয়া লাগবে নাকি? এই গরুটা আমাদের হাটের সবচেয়ে ঝানু ব্যবসায়িক ভাই কিনছে 53,000-এ। এই গরুটা আপনারা দেখে বুঝতে পারছেন লাল হাসা রং, এটা দাঁত হয়ে যাবে কুরবানিতে। বডি ওয়েটের কথা বললে মোটামুটি 60 কেজি বডি ওয়েট আছে এটার, 1.5 মণ যেটা মনের হিসাবে। ভিউয়ার্স, আজকে আমাদের এই গরুটা কেনা হলো। আপনারা দেখতে পাচ্ছিলেন একটা লাল দুই দাঁতের গরু। এই গরুটা আমরা কিনলাম আগামী রবিবারে বিক্রি করার উদ্দেশ্যে। এই গরুটা ওজন আমি 100 কেজি টার্গেট করছি, মনের হিসাবে 2.5 মণ। খুবই সুন্দর গরুটা দেখ আমরা আশা রাখছি যে আমরা খুব সীমিত লাভে এই গরুটা আগামী হাটে বিক্রি করতে পারবো, স্থানীয়ভাবেই বেচে বিক্রি করে দেবো। আর অনলাইনের কোনো ভাই যদি নেন তাহলে এটা দিতে পারবো। এই গরুটা বয়সে দুই দাঁত, কুরবানি উপযুক্ত। আপনারা দেখতে পাচ্ছেন কোনো ধরনের কোনো খুদখাম নাই।
কত? 1,20,000 চাওয়া, বেচা কিনা কেমন কি? কত? 1,08,000 হলে বেচবেন? 90,000 দিবেন?
9-10 হলে বেচবো।
100 ভেঙে কি? এখানে আমরা একটা নেপালি গরু দেখছিলাম। এটা আসলে গোস্তের হিসাবে আসবে না, এটা বাচ্চা গরু, দেখেই বুঝতে পারছেন। ও দাম চাইছে 1,05,000, আর এটা আমরা দাম বলেছি 90,000। এটা কি কি হলে বেচা যাবে ফাইনালি? 100 না, 90 লগে ভাগে কি 95 ভাঙা যাবে? 95 ভেঙে একটা কথা বলো। না না, নিচে এসে কথা বলো। এটা দাঁত হয়েছে? দাঁত খুব সুন্দর একটা নেপালি, আপনারা দেখতে পাচ্ছিলেন ভিউয়ার্স। এটার ওজনের হিসাবে 4 মনে কম হবে, 3.5 মনে বেশি হবে। তার কুচটা খুব সুন্দর এবং ক্রস নেপালি ধরা যায়। নাভিটা অনেক ঝুল আছে, ভালো, রাস্তার উপর ধরে আছে। তো কত কি দাম চাচ্ছেন রাজু ভাই?
1,20,000।
1,20,000। বেচবেন কিসে?
তখন কাস্টমারে যা করবে
এখন আমাকে ফাইনাল করে বলে দেন যে এত হলে দেওয়া যাবে, একবারে বাটারে।
বাটারে বললাম তো।
কত? 10 ভাঙেন, 10 ভাঙেন। উনি 10 ভাঙবে না, 10-এর উপরেই দাম হচ্ছে ওর। কত এটা? কত?
ভাই চাইলে 125 115 দাম।
115, 10 এগুলো না খাটবে না, 100-র নিচে কি হবে? খুব সুন্দর মানের একটা শাহিওয়াল বাচ্চা। কত যাচ্ছেন চাচা?
যা এদিকে এসো।
দাম দাম বলেন, দাম বলেন।
এর দাম চাইছি 92।
বেচবেন কততে?
ভাই
75 দিবেন?
হ্যাঁ,
75।
একবারে বেচা বিক্রির দাম 86 দাম।
কত? 86 বেচা বিক্রি, এটাই লাস্ট।
এই তো কিরা কিরা জিনিস আসি না।
তাই চাচা কিরা কসম করে বেচতে আসেনি, 86,000 লাস্ট চেয়ে নিয়েছে, হয়তো বা এটা 80-র লগে ভগে এটা হয়ে যাবে। কত হলো ভাই এটা? কত হলো? 1,70,000। ভিউয়ার্স, এই গরুটার বয়স হয়নি, মোটামুটি 110 কেজি ওজন হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন, দাঁত হয়তো বা হবে। গরুটা দেখতে খুব সুন্দর। তো ভাই কি হলে ফাইনাল দিবেন বলেন?
2000 দাম নেবো ভাই উপরে।
82?
হ্যাঁ,
80 ভাঙতে হবে ভাই, 80 ভাঙলে আমি নিবো গরুটা। 80 ভাঙবেন না? বাসা কোথায় আপনার?
বাসা নহাটা থেকে 4 কিলো ভিতরে।
নহাটার বড়গাছি ইউনিয়ন। আচ্ছা, বুঝতে পারছি।
95। বেচা কেনা কেমন কি? এই গরুটার দাম একটু কম চাওয়া হয়েছে, আমি যেহেতু এটা দেখছি মোটামুটি এটা পালার মাপের বাচ্চা, গোস্তের মাপে আসবে না। এই কুরবানি ঈদে হয়তো এটা উপযুক্ত হবে না, কিন্তু বাচ্চাটার বডি অনেকটা লম্বা এবং বাচ্চাটার কালারটাও মোটামুটি ভালো, ঠিক আছে। কত কি হলে দেওয়া যাবে লাস্ট?
87।
87 হলে দিবেন।
চা দাম 95।
80 ভেঙে কি?
না না, 85 দাম বেশি।
80-র নিচে আসবেন না? 85 দাম দিচ্ছে আপনাকে। এটা কি দাঁত হয়েছে? এই গরুটা কুরবানিতে আসা এবং না আসা 50-50-র মধ্যে। ওজনের কথা বললে 100 কেজি ওজন ধরতে হবে, কিন্তু গরুটা সুন্দর আছে। কত দাম চাচ্ছেন?
96।
বেচা কিনা? বেচা কিনা কি
1000 কম বেশি বেচবো।
1000? 80-তে দেওয়া যাবে? 80-তে দেবেন না? 80-র উপরে দাম পাইছেন। গরুটা খুব সুন্দর বাচ্চা, এটা কুরবানিতে উপযুক্ত হয়েও যেতে পারে। দাঁত হয়েছে ভাই? দাঁত ফাঁক হয়েছে কিন্তু হয়ে যাবে। এই গরুটাও 110 কেজি ওজন ধরতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন দেশি গরু, খুবই সুন্দর দেখতে, মাথায় চিত আছে। এই গরুটার কুরবানি আস্তে আস্তে খুবই ভালো ফিউচার হয়ে যাবে, মানে রেডি হয়ে যাবে এবং চয়েসফুল একটা গরু। তো এখানে ভাই দাম চাচ্ছিল 100, এখানে স্থানীয় ভাই দাম দর করছে, আমার সামনে 90 দাম দিচ্ছে। দেখতে পাচ্ছেন মোলামুলি চলছে, হয়তো বা গরুটা বেচা কেনা হয়ে যাবে। ভাই এটা বয়স হয়েছে?
না, দুইটা।
2 দাঁত। কত দাম চাচ্ছেন দেখি একটু সাইড দেখা।
দাম চাইছে হলো 110।
110। বেচবেন কততে?
ধরেন 5।
এটার বডি ওয়েট 3 মণ বা 3 মণের কিছুটা বেশি হতে পারে। গায়ে একেবারে শুকনা, বডিটা ফ্রেমটা অনেক বড় গরুটা। এটাও খুবই সুন্দর গরু, আপনারা দেখতে পাচ্ছিলেন শিংয়ের গঠন এবং গরুর মাথা টাথা খুব সুন্দর।
সব মাথা টাথা সব ভালো, ক্যাপড়ি ট্যাপড়ি তলা বলা
এখানে একটু সমস্যা আছে, স্কিন ডিজিজ যেটাকে বলা হয়, অ্যালার্জি সমস্যা হয়তো বা গা ঘষা দিয়েছে।
ওটাই ভালো হয়ে যাবে।
ফাইনালি কত হলে এটা বেচবেন বলেন একবারে, কি হলে এটা বিক্রি বেচা কিনা হবে সেটা বলে দেন, দামটা বলেন, আমি নিব। 105 তো দাম চাইলই,
কত দেবেন আপনি বলেন?
90 ভেঙে কি
পাওয়া যাবে?
90 দেবেন?
না না,
কি হলে দিবেন?
100 দাম।
এটা আপনার লাস্ট দাম? তাহলে হলো না।
আপনি কত দেবেন?
আপনারটা কত দাম চাচ্ছেন?
আপনি কত দেবেন ভাই?
110।
110। এটা এটার ওজন আরও কম হবে, কিন্তু দামটা একটু বেশি চাইলেন আপনি। ভিউয়ার্স, প্রায় 4 মণ ওজনের এই গরুটা খুবই সুন্দর দেখতে, আপনারা দেখতে পাচ্ছিলেন। এই শাহিওয়াল গরুটা আমি দাম দর করছিলাম। তো এটা কি বয়স হয়েছে? 2 দাঁত। কত কি দাম চাইছেন?
চাহা দাম 56,000,
বেচা কেনা কেমন কি?
52,000।
এটা কি 1.30-এ আসবে? 1,30,000-এ দেওয়া যাবে না? তোমার বাবু ভাই যে বললো 40-এর কথা, 40-এ কি আসবে? এটা একটা ব্ল্যাক শাহিওয়াল, ওজনের কথা বললে 3 মণ প্লাস হবে। এটা কি দাঁত হয়েছে চাচা? দাঁত হয়েছে? কত কত দাম চাচ্ছেন এটার? কত দাম চাইছেন? 1,25,000, 35। বেচবেন কততে? 10 ভেঙে কি 110-এর নিচে আসবে না? ফাইনাল দাম কি আপনার? শেষ দামটা শোনান দেখি কে কত হলে দেবেন। 27। আর হলো না তাহলে। এই জোড়া কেমন দাম চাইছিলেন ভাইজান? জোড়া কত?
310 ভাই,
3,10,000। কত দাম পেলেন?
3,10,000।
হ্যাঁ, দাম কত পেলেন সর্বোচ্চ?
দাম 65।
2.65। দুইটাই তো মনে হয় দাঁত হয়েছে নাকি?
দাঁত হয়নি দুটাই,
একটাও দাঁত হয়নি? কি বলেন, এত বড় গরুর দাঁত হয়নি। ভিউয়ার্স, ওজনের কথা বললে মোটামুটি এটা 4 মণ করে ওজন ধরতে হবে, দুইটা মিলে 8 মণ, যেহেতু দাঁত হয়নি। তো আমরা এরকম আরও এক জোড়া গরু দেখাই, জোড়া জোড়ায় যেগুলো যেহেতু ধরা আছে। এই কালো দুইটার দাম কত চাওয়া হচ্ছে? 320। বেচা কিনা? বেচা কিনা কেমন আসবে?
ভাই বেচা কিনা ভাই চা চা হোক গা বুঝলাম না, 55 দাম ভাই।
হ্যাঁ, 2.55। দাঁত হয়েছে কি?
দু দাঁত করে।
দুই দাঁত করে হয়েছে দুইটাই। এই গরুগুলো 8 মণ একটু শর্ট হবে মনে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছিলেন হাইট ভালো আছে কিন্তু গায়ে কম আছে, যেহেতু দুই দাঁত করে বয়স বলছে। 1,62,000। বেচবেন কততে? 40 ভেঙে কত বলার আছে কিছু? না, 40-এর নিচে কথা বলেন,
আরে বাবা গোটা দেখছে রে বাবা, না দেখলে তো
40-এর নিচে কথা বলেন।
40।
এটা আমরা 4.5 মণ ওজন তাক করছি গরুটা। বয়স কয় দাঁত বললেন ভাই? বয়স 4, 3 দাঁত। 3 দাঁত তো হয় না, হলে 4 দাঁত নাহলে 2 দাঁত।
দিয়েছে ধরলেন।
আর বয়স কয় দাঁত?
বয়স কেবল ওই বয়স হইতে গেছে।
মানে 2 দাঁত কেবল হতে যাচ্ছে। ভাই কি কি দাম বলছেন আপনি?
না না, দাম বলেছি 40 ভাঙ্গে তার
40 ভেঙে বলছেন আপনারা। বাসা কোথায় আপনাদের?
বাগবান।
এখানে কাস্টমার দাম দর করছে 40 ভেঙে। আসলে এটা 40 ভাঙারই গরু। গরুটা 1,35,000 বা 30-এ হলে ঠিক আছে। ওজনের কথা বললে 4 মনে প্লাস আছে।
আমরা এই দুইটা বাচ্চা ক্রস শাহিওয়াল ধরা যায়, এটা একটু দেশির সাথে শাহিওয়াল ক্রস আছে, আর এই বাচ্চাটা একটু ওইটার চাইতে এটা ধক ভালো। তো আমরা কথা বলছিলাম আমাদের চাঁপাইয়ের বাবু ভাইয়ের সাথে, ভাই ফাইনালি এই দুইটা 1,55,000 রেট করে দিল, হয়তো বা 50-150-তে হয়ে যাবে, 75 করে পিচ। কারো প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। আর ওই মুন্ডিটা কত? মুন্ডিটা এটার হাইট আছে ভালো, 1,52,000 চাওয়া দাম। বডি ওয়েট মোটামুটি যেটা মনে হচ্ছে 4 মনের শর্ট হবে, 3.5 মনের প্লাস হবে। সে বলছে ফ্ল্যাগ মুন্ডি, যে যাই হোক জাত যেটা আছে আছে। গরুটা দেখতে সুন্দর। বেচা কিনা লাস্ট ফাইনাল কেমন কি?
47,000 হলে
1,20,000 আসে।
1,47,000।
আমরা চারঘাটের জিয়া ভাইয়ের লটে চলে এসেছি। ভাইয়ের লটে আজকে 6 পিস গরু আছে। বুধবারে হাট, একেবারে বেচা কেনা কম নেই বললে চলে। ভাই বসে আছে, তো ভাবলাম যে ভাইয়ের এটা একটু দেখাই দিই। 6টার মধ্যে এই গরুটাই সবচেয়ে কমা আমি দেখতে পাচ্ছি, ওজনের দিক, ওজনে কম।
ছোট কিন্তু জাত মানে ভালো ভাই।
হ্যাঁ, জাতমান ভালো, কিন্তু ওজনের দিক দিয়ে এটা আর কি কম আছে, মোটামুটি 3.5 মণ ধরতে হবে। আর বাকি যেগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাই। এটা লাল। ভাই এগুলো কি দাঁত হয়েছে?
ভাই।
এটা দাঁত হয়েছে, 2 দাঁত।
হ্যাঁ দুই দাঁত ভাই, এটাও দুই দাঁত, সব প্রত্যেকটা গরু দুই দাঁত।
এটাকে 4 মণ ওজন দিতে হবে।
বেশি হবে ভাই, 4 মণ 5 মণ ওজন হবে ভাই।
আর যাই হোক, এটা একটু বেশি হবে 4 মনে।
এটা 5.5 মণ হবে
না, এত বেশি ধরলে এটা লস খাইতে হবে।
ভাই। হাই হাই,
আচ্ছা, এটা কি দাঁত হয়ে গেছে?
এটাও দাতা, এটাও দাতা, প্রত্যেকটা গরু দাতা ভাই, 5টাই দাতা
আচ্ছা, এটাও ঠিক তাই ওজন হবে। এই শেষের গরু দুইটা, শেষের গরুটা একটু ওয়েট বেশি হবে। এটা আমার হিসাবে 4.5 ধরতে হবে, 4.5 প্লাস আছে। এটা বডি অনেক বড়। তো ভাই যাই হোক, আমরা তো গরুগুলো দেখলাম, এখন দামের ব্যাপারটা বলে দেন। দাম 6টা মিলে কত কি?
ভাই। 1,75,000 হলে ছাড়া যাবে ভাই।
আজকে এত রেট কেন?
ভাই এখন বর্তমান যত সময় যাবে ততই গরুর দাম বাড়তি ভাই।
তাই
হ্যাঁ মাংসের দাম দেখছেন না, 580 টাকা করে মাংস বিক্রি হলো, বাড়ছে এখন 700 700 700 প্লাস।
ওই গোস্তের দাম তো বাড়ছে, গোস্তের দাম তো বাড়ছে না, গোস্তের দাম তো 700ই আছে, 28,000 টাকা মন। ওই হিসাব করলে তো আপনার গরুগুলোর দাম অনেক কম হয়। সৌন্দর্যের একটা দাম আছে ঠিক আছে, কিন্তু এত তো বেশি না, ডিফারেন্স।
হ্যাঁ এটাই ভাই। তারপরে একটু কম বেশি করা যাবে, একটু সালামি দেওয়া যাবে, অসুবিধা নাই।
ওটাই আমরা শুনতে যাচ্ছি। ওটা কত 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 ফাইনালি কত?
হ্যাঁ ফাইনালি 65 হলে ছাড়া যাবে ভাই।
41 করে আসে কি?
না ভাই, না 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 ভাই, দেওয়া যাবে না, 150 তো দেওয়া যাবে না ভাই।
41 করে হলে আমার মনে হয় যে ঠিক হয়, হয় না? আমি যেহেতু আমার দর্শকদের প্রতিনিধি হিসাবে সামনে আছি, আমি দেখতে পাচ্ছি গরুগুলো কি বাজার।
আসলে বাজারে লোকজন কম তাই, তাছাড়া এই গরু আমরা যে দাম চাচ্ছি হ্যাঁ তার চাইতে বেশি বিক্রি হবে।
আমার কাছে যেটা মনে হচ্ছে যে 41 হলে আপনিও ঠকবেন না, তারাও ঠকবে না। হ্যাঁ, গরুগুলো নিঃসন্দেহে মানে ভালো কালেকশান।
হ্যাঁ এগুলা ভালো কালেকশন, মানে একটা থানাতে এক পিস পাওয়া যাচ্ছে। হ্যাঁ এই
ঠিক আছে, আপনারা অনেক দূর দূরান্ত থেকে কালেকশান করেন।
তো ভিউয়ার্স শুনলেন ভাইয়ের কথা। আমার কাছে যেটা মনে হলো জিয়া ভাইয়ের সাথে এটা 150-র লগে ভগে এটা ছুটবে। গরুগুলো ভালো আছে। ভিউয়ার্স, আজকের হাটের বেস্ট কালেকশান মিনারুল ভাই এবং লিটন ভাই যৌথ ব্যবসায়িকের, তার কাছে আমরা আজকে 5 পিস গরু দেখছি। 5 পিস গরুর দেওয়ার দাম করে জানাবো। তো আমরা যে গরুগুলো দেখছি, বাবা কি লাভ দেয়। এখানে দুইটা নেপালি আছে। এগুলো কি দাঁত হয়ে গেছে সবগুলো মিনারুল ভাই? দুইটা, কোন দুইটা? ও গির দুইটা দাঁত গ্যাপ হয়েছে। আর তারা যেটা জানালো এই দুইটা গরুর দাঁত হয়নি, গ্যাপ হয়েছে, বাট সবগুলোর গরুর দাঁত হয়ে গেছে। খুবই সুন্দর গরু, যে কারো পছন্দ হবে। এটা আপনাদের 2026 কোরবানির জন্য সবচেয়ে বেস্ট কালেকশন হতে পারে। আমি বাকিগুলো দেখাই, তারপরে আমি দাম দরের বিষয়ে আসি। এখন পর্যন্ত যে তিনটা গরু দেখালাম, এই তিনটা গরুর ওজন হয়তো বা 5.5 মণ হিসাব করতে হবে। আর এখানে দুইটা গরু আছে একটু হেভি ওয়েটের। এই গরুটার বয়স কয় দাঁত? দুই দাঁত। আসলে এখানে ওজনে কিছুটা মিস্টেক হতে পারে, যেহেতু গরুগুলো একটু উপরে বাঁধা আছে। আর এটা দুই দাঁত। এটার হাইট মোটামুটি আমি আনুমানিক 55 ইঞ্চি ধরতে পারি। আর গরুটার খুবই সুন্দর, এমনি শিংগুলো একটু পিছনের দিকে, পেতা শিং যেটা আমরা বলি। তারপরে মাথার সাথে। ভিউয়ার্স, ভাইয়ের এই 5টা গরুর দাম, চাওয়া দাম ছিল অনেক বেশি, কিন্তু ফাইনালি 1,85,000 ফাইনাল করে দিয়েছে। আর আমি তাকে 1,65,000 করে দাম বলেছি, সে রাজি হয়নি। হয়তো বা তারও আর কিছু বেশি চাহিদা আছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। আর দুই দাঁতের বিশাল এই গরুটা ওজন মোটামুটি 7 মণ ধরতে হবে, না 7 মণে ধরতে হবে। যাই হোক, এটা ফাইনাল দাম ভাই 2,30,000 নেবেন নাকি?
না, 35-এর কম হবে।
35-এর কম হবে না।
80-90 চাইলে।
গরুটা আমরা 2 লাখ ভাঙতে বললাম, ভাই 2 লাখ ভাঙবে না। গরুটা আসলে বড়। 1,80,000। বয়স কয় দাঁত?
সেটা
4 দাঁত। বেচা কেনা দামটা কি বলে দেন তো একবারে?
65 হলে দেওয়া যাবে দাদা।
140 দেওয়া যাবে?
না না
140 হলে এটা আমি আছি, আসবে।
না না।
এই বকনা কত দাম চাইছেন ভাই? কত দাম চাইছেন?
110।
110। এখানে দাম দর হচ্ছে। ভাই কত দিচ্ছেন?
ভাই 84।
84 পর্যন্ত দাম দিয়েছেন।
ভালো খেয়েছেন ভাই, রাগ করবো না গাকে।
বয়স কয় দাঁত?
দুই দাঁত ভাই।
বেচা কেনা কেমন আসবে?
হ্যাঁ,
বেচা কেনা
230 দেন যান।
180 ভেঙে কি তাই বলেন?
আল্লাহ, ও পার দাম আছে ভাই।
গরু এমনি লিয়ে চলতো তো আব্বা।
<laughs> চাচা আপনি কি যে বলেন।
ভাই।
ভাই কেমন দাম চাচ্ছিলেন এটা? বয়স কয় দাঁত এটার? দুই দাঁত। হাটের মধ্যে যেখানে বড় গরুগুলো ওঠে আমি সেখানে আসলাম।
না ভাই, ও লাগবে।
কিছু বড় বড় গরু আছে। এই গরুটা, সাদা গরুটা কার?
দাদা গোটা আমার দাদা ভাই।
ভাই কোথায় বাসা আপনার?
নাটোর।
নাটোর থেকে এসছেন। বয়স কয় দাঁত এটার?
দুই দাঁত।
কত দাম চাচ্ছেন?
চাচ্ছি 280।
বেচা কেনা কেমন আসবে?
আশা তো করতেছি যে 250।
250। দুই বিশের নিচে আসা যাবে না?
দুই দাঁত
দুই দাঁত বয়স মাত্র? কি বলেন, এত বড় গরু দুই দাঁত? এ তো বিশাল, তাহলে বড় হবে আরো।
বিশাল বড় হবে ভাই।
ফাইনালি ব্যাচ কি হলে বেচবেন এটা?
আর 230-40 হলে বেচবো ভাই।
230-40, 200-র নিচে আসবেন না। আর কালো টাকার এটা কেমন দাম চাইছে?
আর অন্য অন্য লোকের ভাই জানি শুনিনি।
এটা 225 দাম হচ্ছে। ভিউয়ার্স, দুই দাঁতের একটা ফ্ল্যাগ ভি হাটে আসলে ফ্ল্যাগ ভি খুব কম ওঠে, আপনারা জানেন। গরুটা খুবই সুন্দর। ওজনের কথা বললে এখন এর গায়ে মোটামুটি 7.5 মণ থেকে 8 মণের মতো গোস্ত আছে। এই গরুটার ওজনের গোস্তের ওজন একটু বেশি হয়, আপনারা জানেন। তো এটা চাওয়া দাম ছিল 300-র উপরে, এখন ফাইনালে 300 সে নিবে। আমি 2.5 লক্ষ পর্যন্ত দাম দিলাম। গরুটা খুবই সুন্দর গরু, আপনারা নিতে ইচ্ছুক হলে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স দেখছিলেন আজকে 5ই ফেব্রুয়ারি রোজ বুধবার আমরা মহিষের হাটায় থেকে দেখাচ্ছিলাম। আসলে আজকে আমার মহিষ ভিডিও করার কোনো ইচ্ছা নাই, আমি মহিষগুলো আপনাদেরকে দেখাবো আগামী রবিবারে। আমাদের ইউএসএ প্রবাসী সামিদ ভাইয়ের জন্যে আমরা ইনশাল্লাহ আগামী দিন মহিষের উপর একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করব। আপনারা অবশ্যই অপেক্ষা করবেন।
না, 235 দাম দেন।
দুই ভাঙা কি নিচে?
ওই দাম এক টাকাও কম নাই, এক টাকাও কম নাই।
দুই ভাঙলে আমি একটা দাম দেবো আপনাকে।
আপনি
বয়স কয় দাঁত?
দাঁতে নেই, দাঁত পাকা, একটা টাকাও কম নাই।
দাঁতই হয় নাই, কি বলেন?
বয়স কয় দাঁত এটা? বেচা কেনা কেমন কি এটা? আরে হঠাৎ দিতে পারছি না কে এটা, হঠাৎ ভাই এত ভারী পাথরের মতো।
হ্যাঁ
বেচবেন কততে বলেন তো? বলেন বেচবেন কত?
দামের কথা বলেন, দামের কথা বলেন।
দাম বলেন, যদি হয়ে যায় ভাগ মতো নিয়ে নেবো। বলেন। 2.10। 80-তে দিবেন? দেন, আমি তো শুধু ছবি তুলছি, তাহলে দেন 80 করে দিয়ে দেন, দেখেন নিতে পারছি কিনা। ফাইনাল কি দাম রাখবেন বলেন? বেচা কেনাটা বলবো ভাস্তা, এটা আমার ভাস্তা শওকতের গরু, ভাস্তা পাইকারদের পাইকার আর কি। ভাস্তার কাছ থেকে অনেকেই গরু কিনে। তো এটার হাইট আমার কাছে যেটা মনে হচ্ছে 60 ইঞ্চি, না না 62 না, 60 ইঞ্চির একটু কমই হবে হয়তো বা আর মানুষগুলোর তুলনায় আপনারা দেখতে পাচ্ছেন।
হাইট 62,
তো ওয়েটের ব্যাপারে বললে মোটামুটি 8-9 মণ ওজন তো হবেই।
7 মনের নিচে নাই, 7 মনের উপর আছে।
হ্যাঁ, এটা কেমন কি ফাইনাল রেট ধরা যাবে একবার বলে দাও। বয়সটা কয় দাঁত?
ফাইনাল রেট বয়স হলো 2 দাঁত থেকে 4 দাঁত হয়েছে।
বয়স 2 দাঁত থেকে 4 দাঁত হয়েছে, নতুন 4 দাঁত। তো ফাইনাল কেমন কি হলে বেচা যাবে বেচতে? এটা
ফাইনাল 40-এর দিকে না, জি এদিকে না,
2.40। এটা আমি তোমাকে 2 দাম দিয়ে রাখলাম, যদি হয়, কারণ এখন তার বেশি সময়ও নাই, সেই সময়
না হবে না, হবে না। 30,000-এরও 30,000 দাম পাচ্ছে, তাও দিচ্ছি না আমি।
তাও দিচ্ছে না ভাই। এটা কত দাম চাইছে গো ভাই চট্টগ্রামের পার্টি? কত দামদার হচ্ছে এই গরুটার? কত দাম তাই চাইছে?
হয়েছে 230
230। কত বললেন আপনারা?
80।
81। একবার ফাইনাল দাম 2,05,000।
চাইলে 25,000।
আর ওই লালটা বিক্রি হয়ে গেল, ওইটাই ভালো গরু ছিল গো। 2 দাঁত। কত দাম চাইছিলেন?
190।
190। বেচবেন কততে সেরে বলে দেন একবার, ফিক্সড রেট যেটা বলা হয়, ফিক্সড অ্যান্ড ফাইনাল বলেন।
175।
175 মানে 175, 175, 150 ভেঙে কি বেচবেন?
না না বাবা,
আপনার বাসা কোথায়?
চাপাই।
চাপাই বাসা। আপনার ফোন নাম্বারটা দেন আর একবারে ফাইনাল একটা দাম বলে দেন যে এত হলে বেচবো।
70
70। 150 ভেঙে কি?
হবে না।
150-র উপর দাম পাইছেন কত?
পেয়েছি।
60-এর উপর দাম দিচ্ছে।
60-এর উপর দাম দিচ্ছে, তা কিনতে পাওয়া গেছে।
না। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে রাখেন, আমি যদি আপনার গরু তো না বিক্রি হলে এটা আপনার সাথে কথা বলবো। হ্যাঁ, খুবই স্পেশাল মানের এই গরুটা কিছুক্ষণ আগেই বেচা কেনা হলো। দামটা আমি বলতে পারবো না, দামটা প্রাইভেসির স্বার্থে এটা গোপন রাখা হয়েছে। আপনারা দেখছেন গরুটা, আমি আর কিছুক্ষণ আগে আসলে এটা আমি দাম দর করতে পারতাম। আমার পার্সোনালি এই গরুটা খুব পছন্দ হয়েছিল। গরুটার ওজনের কথা বললে মোটামুটি 8.5 মণ, 8.5 মণ আমার অনুমান অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছিলেন।
10 মণ, 10 মণ।
10 মণ, এই যে এখানে এক ব্যবসায়িক বলছে 10 মণ। এগুলো 10 মণ ধরলে লস হবে চাচা।
না না, ভালো গরু, মানে
কত কি বেচা কেনা হয়েছে জানেন? জানেন না। ভিউয়ার্স, আজকে আমাদের এই গরুটা কেনা হলো, আপনারা দেখতে পাচ্ছিলেন একটা লাল দুই দাঁতের গরু। এই গরুটা আমরা কিনলাম আগামী রবিবারে বিক্রি করার উদ্দেশ্যে। এই গরুটা ওজন আমি 100 কেজি টার্গেট করছি, মনের হিসাবে 2.5 মণ। খুবই সুন্দর গরুটা দেখ আমরা আশা রাখছি যে আমরা খুব সীমিত লাভে এই গরুটা আগামী হাটে বিক্রি করতে পারবো, স্থানীয়ভাবেই বেচে বিক্রি করে দেবো। আর অনলাইনের কোনো ভাই যদি নেন তাহলে এটা দিতে পারবো। এই গরুটা বয়সে দুই দাঁত, কুরবানি উপযুক্ত, আপনারা দেখতে পাচ্ছেন। কোনো ধরনের কোনো খুদখাম নাই। ভিউয়ার্স, আমি এসেছিলাম চাচা ভাতিজা বিটে, যেটা সিটিহাটের একেবারে হাটের ত্রিমোহিনীর কাছে অবস্থিত। তো এখানে আমাদের একজন ফ্যানের সঙ্গে দেখা, সে 5টা গরু কিনেছে। সে এসছে সিলেট থেকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার ঠিকানাটা কোথায়?
আমার বাসা সিলেট হবিগঞ্জ।
হবিগঞ্জ। হবিগঞ্জ থেকে এসেছে। ভাই কয়টা গরু কিনলেন?
এই 5টা গরু কিনলাম, আর একটা গরু কিনবো।
আর একটা কিনবেন, মোট 6টা।
হ্যাঁ,
এখান থেকে আপনাদের সিলেটের ভাড়া কত নেয়? গাড়ি ভাড়া কত পড়ে?
গাড়ি ভাড়া ধরো সর্বমোট 28,000 টাকা গাড়ি ভাড়া দিতে হয়,
28,000 টাকা। এক গাড়িতে কয়টা গরু যায়?
25টা 26টা।
25-26টা। এই যে গরুগুলো কিনছে এগুলো 25-26টা অনায়াসে যায়।
হ্যাঁ যাবে।
তাহলে মোটামুটি গরু প্রতি একটা ভাড়া এই 1500 করে ধরতে হবে,
হ্যাঁ, গরু সব মিলে 2000 2500 এরকম খরচা আসে।
এরকমই খরচ আছে। আচ্ছা, আমাদেরকে একটু ওজন সহকারে দামটা জানালে, মানে কি ওজনে টার্গেট করে কিনছেন এবং দামটা।
এগুলা কিন্তু পুষার গরু।
আচ্ছা, পালার গরু যেগুলো সেগুলো তো ওজন হিসেবে আসবেন, সেটা তো আমরা বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
একটু এটা কত দিয়ে কিনছেন?
এটা 75,000 টাকা কেনা।
শুধু 75?
হ্যাঁ,
এটার ফ্রেমটা বড় আছে। ওজন কতটুকু আপনি আইডিয়া করছেন এখন বর্তমানে?
ওজন 100 কেজি।
100 কেজি। এটা খুব সুন্দর হয়েছে। এটা দাঁত হয়েছে?
না, আদাত।
এটা দাঁত হয়নি। গরুটার ফিউচার আছে দর্শক, এটা কুরবানি আস্তে আস্তে দাঁত হবে এবং এই গরুটা বলতে পারি সে মোটামুটি ভালো দামে কিনছে। আর এইটা
এটা 65,000 টাকা কেনা।
65,000।
হ্যাঁ, এটা ওজন 85 কেজি।
এটার ওজন কেমন হবে? 85। আমার কাছে সেটা মনে হচ্ছে 85 থেকে 90 এর মধ্যেই এটা হবে। আর এই গরুটা দাঁত হয়নি মনে হয় নাকি?
না, দাঁত হয়নি, আমার কোনোটাই গরু দাঁত হয়নি।
এটা দাঁত হয়নি। আচ্ছা, এই গরুটা পালার মাপে এটা একটু খুব সুন্দর একটা শাহিওয়াল গরু।
হ্যাঁ, ওইটা শাহিওয়াল গরু, এটা 77.5 কেনা।
এটা কত হয়েছে? 77.5।
হ্যাঁ
কি বলেন, এত কম দামে পাইছেন?
হ্যাঁ, যেটা লিসি সেটা মিথ্যা কথা বলে লাভ আছে?
না, অনেক সুন্দর কেনা হয়েছে এই গরুটা। এটা একটা বড় মাপের গরু, শাহিওয়াল, আপনারা দেখতে পাচ্ছেন।
77,500 টাকা।
এখনকার ভালো একটু বাচ্চা হলেই তো মোটামুটি 80-90 হাজার দাম চেয়ে বসে। হ্যাঁ, এই গরুটা তো মনে হচ্ছে দাঁত হয়নি, কিন্তু এই গরুটা কুরবানিতে আসবে।
না, হ্যাঁ, এটাও 77,500।
এটাও 77,500।
আমাদের এই ব্যাপারে মোটামুটি ভালোই গরুর কিনতে পারছে, আমরা দেখেই বোঝা যাচ্ছে মাপ ভালো। এইটা কত দিয়ে কিনছেন গো?
এটা ৭৮,০০০।
৭৮,০০০। আপনার প্রত্যেকটা গরুই সুন্দর।
মাপ খুব সুন্দর।
প্রত্যেকটা গরুই সুন্দর কেনা হয়েছে, পাঁচটা গরু পাঁচটাই সুন্দর। আমি জানি না যে আপনি কতটুকু সত্যি কথা বললেন, তবে আমার কাছে যেটা মনে হচ্ছে এই গরুগুলো
মিথ্যা কথা বলে লাভ নাই ভাই, কেউ লিবে না টাকা খাইরা, যা দিয়ে লিয়েছি সেটাই বন্য।
<laughs> না মানে দাম আপনি খুবই সুন্দর পাইছেন, এটা আমার দর্শকরা নিশ্চয়ই বুঝতে পারবে। যাই হোক, আমি সরজমিনে দেখছি, আমাকে খুব সুন্দর লাগছে গরুগুলো কিনা, অনেক সুন্দর হয়েছে। তো ভিউয়ার্স, আমরা এই ভাইয়ের পাঁচটা গরু আপনাদেরকে দেখালাম। সিলেট থেকে সে আসছে, মাঝে মধ্যে আসে, সে আমার ভিডিও ফলো করে।